হ্যালো বন্ধুরা, welcome back. তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকের ভিডিও হচ্ছে ব্ল্যাক লিস্ট নিয়ে আর কি কেমন সমাধান নেবেন। সো এখন যদি আমি খেয়াল করি, এটা কিন্তু আমার রিয়েল আইডি ব্ল্যাক লিস্ট খাইছে। সো গাইস, ব্ল্যাক লিস্ট খাইছে যেমন, এটা একটা সমাধান আছে। সো তোমরা যদি খেয়াল করো, আমি কিন্তু দেখতে পাচ্ছি এটা আমার রিয়েল আইডি। যে আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিতে হবে, এটা কী আসে, তো এই লেখাটা কিন্তু তোমারও আসে। সো বন্ধুরা, এই লেখাটা এর থেকে কিন্তু তোমরা কি মুক্তি পাও। এই লেখাটার জন্য তোমরা আমি যেমনি যেমনি ভিডিও করছি, তোমরা কি তেমনি তেমনি কি এই ভিডিওটা দেখবা, তারপর কাজ করবা। তো এখন যদি আমি একটা ম্যাচ খেলতাম যাই, দেখো আমি যদি র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিতাম যাই, দেখো অনেক কিন্তু কাটাই ফেলবো, তবে কিন্তু স্টার্ট নেবে না। তো দেখতে পাচ্ছ কিন্তু অনেকক্ষণ কাটাই ফেলছে। সো গাইস, এখন যদি আমি সিএস স্টার্ট দিতাম যাই, সিএসএ কিন্তু একই অবস্থা, ধরো প্রায় 4 মিনিট 5 মিনিট ধরে অপেক্ষা করে আগে তারপর নেয় না। তো এখন যদি ট্রেডিংয়ে যাই গাইস, আমি ট্রেডিং গ্রাউন্ডে একই অবস্থা, কিন্তু দেখো ট্রেডিং গ্রাউন্ডে কিন্তু যাইলে যদি ভালো মতন 3-4টা প্লেয়ার পড়ে তারপর খেললে কি মজা লাগে। ট্রেডিং গ্রাউন্ডে যাইলে 3-4টা প্লেয়ার, 3-4টা প্লেয়ার কি হ্যাকার পড়ে। তো গাইস কেমনে খেলবো বলো? তো এটার থেকে তো যেভাবে হোক মুক্ত হওয়ার লাগবে। তো গাইস, যদি বড় আইডি যদি এরকম অবস্থা হয়ে যায় তাহলে কি আর ভালো তাই? তো তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকো। তো উপরে যে কর্নার, কর্নার টিপ দিবা, দেওয়ার পরে নিচে আসবা। নিচে আসার পরে দেখো অ্যাকাউন্ট, এখানে টিপ দিবা। তারপর 4 নাম্বার যে কর্নারে একটা লেখা আছে কাস্টম সার্ভিস, এখানে টিপ দিবা। দেওয়ার পরে দেখবো একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে তোমাদেরকে ঢুকাই দিবে। সো দেখতে পাচ্ছ এই যে উপরে যে কর্নারটা আছে, কর্নার যে আমার গেম আইডির নাম, গেম আইডির নামটা তোমার থাকবে। তো এখানে টিপ দেবা, টিপ দেওয়ার পরে সাবমিট রিকোয়েস্ট এখানে টিপ দিবা। সো এখানে দেওয়ার পরে সো আমি যেভাবে ভিডিওটি করতেছি তোমরা কি এইভাবে তোমার গেমে যা কাজ করবা। সো এখানে যাবা, যাওয়ার পরে অ্যাকাউন্টে টিপ দিবা, দেওয়ার পরে তো দেখো তোমার গেম আইডির নাম, আমার ইউআইডি সব আইসা পারবো। তো তোমার জন্য তোমার ডিভাইসের নামটা দিবা। আমার device Vivo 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 Y36, Vivo Y36। So এখন তোমরা দেখতে পাচ্ছ কিন্তু নিচে যদি তোমরা ফোন প্লেয়ার হয়ে যাও তাহলে দিবা OS, আর যদি পিসি প্লেয়ার হয়ে যাও তাহলে দিবা IS। তো এখন কিন্তু নিচে দেখতে পাচ্ছ তোমরা একটু নিচে যাবা, যাওয়ার পরে এখানে তোমার যে ফর্মটা দেওয়া লাগবে। তো ফর্মটা দেওয়ার যদি হয়ে গেলে তো এখন মাঝখানে দেখবা একটা ইউআইডি কিন্তু এটা তোমার, এটাই কি ইউআইডি দেওয়া, কিন্তু আমার ইউআইডি লেখা আছে। সো গাইজ, যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পরে মনে করো তো নিচে লেখা আছে তোমার যে গেমের যে প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা তোমরা এখানে দিয়ে দিবা। তো দেওয়ার পরে এখানে সাবমিটে টিপ দেওয়া দিবা। সাবমিটে টিপ দেওয়ার পরে কিন্তু কি তোমার গেমের কাছে নোটিশটা পাঠিয়ে দিবা। তো যাওয়ার পরে তো
গাইজ, তোমরা সামনে কি ভিডিও চাইতেছো এটা কমেন্টে বলে দিও। তো ভিডিও আর বড় করতে চাই না, ভিডিও আজকে এতটুকু পর্যন্ত। ওকে বাই, আল্লাহ হাফেজ।